নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব ধনু রাশি। ধনু রাশির এই সপ্তাহটা কেমন যাবে? Second September to eight September এই সপ্তাহে কিন্তু যুবরাজ বুধ কর্ক রাশি যে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে আপনাকে অবশ্যই অনেক বেশি মনটাকে স্থির রাখতে হবে। আপনি কোনো কারণে ফ্যামিলি লোকের সাথে বা আপনার পার্টনার সাথে বা আপনার লাইফ পার্টনার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তেন, ভীষণ তর্ক বিতর্ক করে ফেলতে পারেন। সুতরাং বা কোনো ফ্রেন্ড এসে কোনো ভালো বন্ধু সাথে আপনার তর্ক বিতর্ক সম্পর্ক একটু ডিস্টার্ব হতে পারে। অর্থাৎ ইমোশনালটা বাদ দিয়ে আপনাকে অনেক বেশি সতর্ক হয়ে কথাবার্তা বলতে হবে। আপনার কথায় লোকে হার্ট হবে এবং সেটা সম্পর্ক ভেঙে যেতে পারে। কম কথা বলবেন, কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে বেশি মাথা ঘামাবেন না। কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে আপনি কিন্তু তৃতীয় ব্যক্তির মাথা ঘামাতে তাহলে কিন্তু অবধারিত আপনার সাথে তার অশান্তি লাগবেই লাগবে, শত্রুতা হয়ে যাবে এবং সুসম্পর্ক নষ্ট হতে পারে। আটকে থাকা অর্থ পাবেন, পরিশ্রম যদি করতে হয় সেখানে ফললাভ করতে পারবেন, পার্টনার সাথে রিলেশন অনেক বেটার হবে। এবং আপনাকে রাস্তায় চলাফেরাতে অনেক সাবধানে চলাফেরাতে আপনি যদি বিবাহিত আপনার পার্টনারকে বলেন ব্যথা বেদনা চোট লাগতে পারে এবং অ্যালার্জির কোনো প্রবলেম হতে পারে। মালব্য যোগের কারণে আপনি হয়তো অনেক কোনো যোগাযোগ, ভালো কোনো যোগাযোগ, ভালো কোনো অর্থের বা আর্থিক কোনো যোগাযোগ, আপনি স্টুডেন্ট, আপনি সেখানে আপনি তাহলেও এই সময় কোনো গুড নিউজ পেতে পারেন। অর্থাৎ কর্মচারীর সাথে আপনি যদি ব্যবসা করে থাকেন, কর্মচারীর সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তেন এবং হওয়া কাজ কেটে যেতে পারে। আপনার গাড়ির পেছনে বা ইলেকট্রিক বিলের পেছনে বা মেশিনারি কোনো কারণে বা কোনো যে হারিয়ে যাওয়া, কোনো রিনোভেট করে এইসব পারপাস কিন্তু খরচটা বাড়তে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখার জন্য, বাস্তবিক প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার Dig Darsan চ্যানেলের মতো Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে। আর যদি যোগাযোগ করতে অনলাইনে বলুন অফলাইনে বলুন, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেলসে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। Nine four double three nine six zero zero six eight nine one zero seven double three two five. নমস্কার, ভালো থাকবেন।